আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি পিৎজা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা চিকেন কিমা পিৎজা। পিৎজাটা খেতে অনেক মজা ও টেস্টি হয়েছে। আশা করছি ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি, পানিটা কুসুম গরম নিয়েছি, এক চামচ ইস্ট দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে গুলিয়ে আমি রেস্টে রেখে দেব। 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো আমি এই ইস্টটা ইউজ করেছি। দেখেন আমি 15 মিনিট পরে ফিরে এসেছি, আমার ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এই অ্যাক্টিভ ইস্টের মধ্যে আমি এখন do ready করে নেব। যার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আমি অয়েল নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে ডোটাকে মাখতে থাকব, সুন্দর করে মেখে নেব। তো আমার ডোটা একটু টাইট মনে হচ্ছিল, আমি হালকা একটু পানি নিয়ে নিয়েছি, সামান্য 2-3 টেবিল চামচের মতো। তো দেখেন আমার ডোটা সুন্দর হয়েছে এখন। তো আমি আবার একটু তেল দিয়ে আমি এটাকে আরও একটু মেখে নেব। হাত থেকে ছেড়ে আসছে, আমার বাটিও পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দেব আমার ডোটা ফুলে ওঠা পর্যন্ত। তো আমি এখন রেস্টে রেখে আমি কিমা তৈরি করতে চলে এসেছি। এখন আমি চিকেন কিমাটা তৈরি করে নেব। আমি এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন আর আদাটাকে একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো আমি 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, সামান্য হাফ চা চামচ আমি গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও একটু 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। দেখেন সুন্দর করে আমি মশলাটা ভেজে নিয়েছি। এখন আমি চিকেন কিমাটা দিয়ে সুন্দর করে এটাকে রান্না করে নিব। আমি একটু ভেজে নিয়ে আমি এখানে চিকেন স্টুটা দিয়ে দিয়েছি। চিকেন সিদ্ধ করে বেঁচে যাওয়া পানি 1 কাপ দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ আটা দিয়ে দিচ্ছি। আটাটা দিলে আর কি চিকেনটা একটু গ্রেভি গ্রেভি হবে। আমি এখানে হোমমেড মেয়োনিজ দিয়ে দিলাম। আমি এটা বাসায় তৈরি করেছি, এর ভিডিও আমি দেব। আমি একটু টমেটো সস দিয়ে দিলাম।
পিৎজা তো অনেকভাবেই খাওয়া যায়। দেখেন আমার চিকেন কিমাটা রেডি হয়ে গিয়েছে। আমার ডোটাও দেখেন সুন্দর করে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এখন চেপে চেপে বাতাসটা বের করে নেব। আর একটু মেখে নিলাম। আমি এখানে 3 টুকরো করে নিয়েছি। বড় টুকরো দিয়ে আমি পিৎজার রুটি তৈরি করে নেব চেপে চেপে। আর এই ছোট 2 টুকরো দিয়ে আমি দড়ির মতো তৈরি করে নিচ্ছি। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, খুব একটা ভালো হয়নি, তারপরও শেয়ার করতে চলে এসেছি। তো আমার মতো আপনারা প্রথমে কে ভুল করেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কিমাটা দিয়ে এখন চিজ দিয়ে দিচ্ছি। আমার মেয়েরা চিজ খেতে পছন্দ করে, তাই আমি একটু বেশি পরিমাণে চিজ এখানে দিয়ে দিলাম। দেখেন আমার 15 মিনিট পরে ফিরে এসেছি। আমার পিৎজাটা খুব পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টসে আমার সঙ্গে শেয়ার করবেন। আমাদেরটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। ভালো লাগবে। আল্লাহ হাফেজ।